আসসালামু আলাইকুম। এডুকেশন জোন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ের তৃতীয় assignment বা তৃতীয় সপ্তাহের assignment, সংক্ষিপ্ত প্রশ্ন গ নম্বরের যে লাস্টে একটা প্রশ্ন আসে, রুট স্টক ও সায়ন বলতে কি বুঝো, এটার উত্তরটা নিয়ে এসেছি। রুট স্টক ও সায়ন মূলত হচ্ছে কলম জোড়া লাগানোর পদ্ধতি, যেটাকে হচ্ছে জোড়া কলমও বলে। আর জোড়া কলমের দুটো প্রকারভেদ হচ্ছে, একটা হচ্ছে যুক্ত জোড়া কলম এবং আরেকটা হচ্ছে বিযুক্ত জোড়া কলম। এখানে হচ্ছে জোড়া কলমের প্রধান দুটি অংশ থাকে, যেগুলোকে মূলত হচ্ছে রুট স্টক এবং সায়ন বলা হয়, রুট সায়ন বলা হয়। এখানে লেখা আছে সুন্দর মতো এবং একটা ছবির মাধ্যমে এটা বোঝানো আছে যে রুট স্টক এবং রুট সায়ন কীভাবে বলে। চিত্র একে যেটা আছে ওইটা হচ্ছে রুট স্টক এবং চিত্র দুইয়ে যেটা দেওয়া আছে ওইটা হচ্ছে রুট সায়ন। মূলত রুট স্টক এবং সায়ন হচ্ছে কলম প্রক্রিয়া, যেটা হচ্ছে আপনার অনুন্নত এবং উন্নত দুই জাতেরই গাছের সাথে জোড়া লাগানো হয় আর কি, অঙ্গ জোড়া লাগানো হয়। এই পদ্ধতিগুলোকে আমরা হচ্ছে বৈজ্ঞানিক নাম হচ্ছে এইভাবে বলা হয়। আর যেগুলো এখানে দেয়াই আছে, কোনো সমস্যা নেই। আর যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় বা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সবার আগে সব ধরনের আপডেট আপনার কাছে আগে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।